হলদিয়া নিউজ 2025 পুজো পরিক্রমায় দুর্গাচক মিলন সংঘ ৬১তম বর্ষে থিম ভাবনা ডোকরা শিল্প। হলদিয়া মেছেদা রাজ্য সড়কের পাশেই হলদিয়া দুর্গাচক মিলন সংঘ তাদের এবারের মণ্ডপ সজ্জা ডোকরা শিল্প প্রতিমা দর্শকদের আকৃষ্ট করেছেন। প্রতিমা ও মণ্ডপ দেখার জন্য মানুষের উপচে পড়া ভিড়। বৃহৎ পরিসরে বাঁশ, কাঠ, রঙিন কাগজ, ফোম, সুতো সহ বিভিন্ন সরঞ্জাম দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে ডোকরা শিল্প মণ্ডপ। তারই সঙ্গে রঙিন বিজলি বাতির রোশনায় সাজানো হয়েছে সারা পুজো মণ্ডপ। হলদিয়া নিউজ এবং হলদিয়া বন্দর পত্রিকার উদ্যোগে পুজো পরিক্রমায় দুর্গাচক মিলন সংঘ পুজো কমিটির হাতে মানপত্র, ট্রফি এবং একটি গিফট তুলে দেওয়া হয়। সাধারণ মানুষ দর্শকদের উদ্দেশ্যে দর্শক কুইজ পরিবেশিত হয়। সাধারণ সম্পাদক পূর্ণচন্দ্র মাইতি বলেন, প্রত্যেক বৎসর নতুন কিছু ভাবনা, এছাড়াও নরনারায়ণ সেবা, দুস্থ মানুষের জন্য পোশাক তুলে দেওয়ার জন্য হয়েছে। এই কাজ আমরা সারা বছর করে থাকি। সারা বছর দুস্থ অসহায় মানুষের পাশে থাকার অঙ্গীকার করে দুর্গাচক মিলন সংঘ। তবে সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা ডিসেম্বরের দিকেই করি। আজকের হলদিয়া নিউজ এবং হলদিয়া বন্দর পত্রিকার পক্ষ থেকে এই পুরস্কার দেওয়া আমরা সত্যি আপ্লুত হলাম। মণ্ডপ সজ্জায় দর্শনার্থীদের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান, পুজো মণ্ডপে ভালো কিছু উপহার দেওয়া আমাদের আনন্দিত। মহাসপ্তমীর সন্ধ্যায় হলদিয়া নিউজ এবং হলদিয়া বন্দর পত্রিকার উদ্যোগে পুজো পরিক্রমায় আমাদের সম্মান দেওয়ায় আমরা কৃতজ্ঞ। পুজো কমিটির সভাপতি মিলন মণ্ডল বলেন, এই পুরস্কার পেয়ে আমরা আপ্লুত হয়েছি। আজকের এই পুজো কমিটির সকল সদস্যরা হলদিয়া নিউজ এবং হলদিয়া বন্দর পত্রিকা পুজো পরিক্রমায় স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য পুজো পরিক্রমা তরফ থেকে পুজো কমিটির কাছে কৃতজ্ঞ।
আমরা এই মুহূর্তে দুর্গাচক মিলন সংঘ তাদের ৬১তম বর্ষ, এই ৬১তম বর্ষে বহু দর্শনার্থী এসেছেন। আমরা হলদিয়া নিউজ চ্যানেলের পক্ষ থেকে আজকে পুজো সম্মাননা তুলে দিচ্ছি। আর পুজো কমিটির কর্মকর্তাগণ রয়েছেন, আমাদের সঙ্গে আছেন ডক্টর সুজন কুমার বালা মহাশয়।
মিলন সংঘ শ্রী শ্রী দুর্গা পুজোর প্রাঙ্গণে অপূর্ব কয়েকটি কুইজ নিয়ে এসেছি। সাধারণ মানুষ যারা আধ্যাত্মিকভাবে সচেতন হয়েছেন কিনা, তারা তাদের প্রাণের শহর হলদিয়াকে নিয়ে জানেন কিনা, তারা ইতিহাস জানেন কিনা। পুজো কমিটির মধ্যে রয়েছেন চন্ডিকা রূপে ট্রাই করেছেন তিনি। কাল রাত্রি ইপসিতা জানা কোথা থেকে এসছেন?
আমি
বাসুদেবপুর থেকে ইপসিতা জানা সঠিক উত্তর দিয়ে।
সেটা তো আমি বললাম। দুর্গম নাথের অসংখ্য গল্প আছে। দুর্গম কার ভূত ছিল বলতে পারবেন? ঠিক আছে, কি নাম? সোমনাথ মাইতি। কোথা থেকে এসেছেন? আলুবিয়া। কেমন লাগছে এই প্যান্ডেল? খুব সুন্দর, পরিবেশনা খুব সুন্দর। পুরস্কার পাচ্ছেন আজকে, কেমন লাগছে? খুবই ভালো লাগছে। লাইভ টেলিকাস্ট হচ্ছে, বহু মানুষ দেখছেন কিন্তু আপনাকে। খুব ভালো লাগছে এখানে এসে এবং এখানে সমস্ত উপস্থাপনা দেখে। আজকের পুরস্কার তারা ভালোবাসেন, কিনবেন, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ছাড় পাবেন। সেই সূচনা হয়েছে, আমরা সূচনার তারিখ চাইছি। হলদিয়া সেটা নয়, এটা ছিল সমুদ্র অধ্যুষিত একটা এলাকা। সমুদ্রের বক্ষ থেকে উঠে এসেছে মৃত্তিকা। 1509 এবং 1520 খ্রিস্টাব্দ। 1977, এটা অনেক পরে হয়েছে, কিন্তু বুঝুন কথা বলুন। নো নো, 1959 সালেই হবে, তারিখটা চাইছি, আমি তো বলেই দিচ্ছি 1959। আমি উল্লেখ করেছি 3রা জুলাই অ্যামেন্ডমেন্ট হয়েছিল। প্রথম কি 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 নাম তার ছিল?
সতীশচন্দ্র সামন্ত।
হ্যাঁ, প্রথম
প্রথম তাম্রলিপ্ত সরকার এবং বঙ্গালের উপকর।
মৃত জাতি, তারা যদি না পারেন সর্বাধিনায়ক, তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক, ঠিক আছে, দুজনকেই দিই। আচ্ছা, দিচ্ছি, নাম বলুন।
সূর্য অধিকারী, গোপালপুর মহিষাদল।
ঠিক আছে, আমরা রাজলক্ষ্মী
বলুন বলুন,
রাজলক্ষ্মী জুয়েলার্স এবং নিউ বিদ্যুৎ বেকারি এবারে পুরস্কারগুলি দিয়েছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তারা আপনাদের কাছে অনেকের কাছেই পরিচিত।
ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ, কারণ তিনি প্রথম মুখ্যমন্ত্রী হয়েছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভা।
ভারত
কোথায় বাড়ি? চৈতন্য।
দাঁড়ান,
সেখানে সত্যেন বসুর মতো বিজ্ঞানী এসেছেন, আপনারা যদি বলতে পারেন ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ প্রতিষ্ঠিত সংস্থার নাম।
বলবেন?
লোকভারতী, লোকভারত নয়, লোকভারতী, ঠিক আছে। কি নাম? মিলন হাই স্কুল, ঠিক আছে, মিলন হাই স্কুল নিউ বিদ্যুৎ বেকারি পক্ষ থেকে ধন্যবাদ তাকে। লোকভারত বলে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
সপ্তমী কি কি কর্মসূচি চলছে আপনাদের?
আমাদের গত ষষ্ঠী পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠান ছিল।
সপ্তমী, অষ্টমী, নবমী এত বেশি লোকের চাপ হয়, আমরা এমনি পুজো সুষ্ঠুভাবে হয়, কোনো কালচারাল অনুষ্ঠান আমাদের থাকে না। কালচারাল অনুষ্ঠানটা আমরা আবার ডিসেম্বর মাসে করি, জানুয়ারি মাসে। পুজো পাঠ হচ্ছে, প্রতিদিন দুই বেলা মায়ের ভোগ হচ্ছে, ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে। আগামীকাল অষ্টমীর খিচুড়ি প্রসাদ ভোগ বিতরণ হবে এবং আগামী পরশু নবমীর দিন আমরা নরনারায়ণ সেবার ব্যবস্থা করেছি। প্রায় ৬,০০০ মানুষ আমাদের এখানে মায়ের প্রসাদ খাবেন। আর এবারে আমাদের পুজো ৬১তম বর্ষ এবং এবারে আমরা যে থিম করেছি ডোগরা শিল্প, প্রায় হারিয়ে যাওয়া ৪,০০০ বছরের পুরাতন যে শিল্প, সেই ডোগরা শিল্পের মাধ্যমে আমাদের শিল্পী চন্দন মাইতি তুলে ধরেছেন এবং আমাদের প্রতিমাও সেই ডোগরা শিল্পের আদলে হয়েছে।
আজকের সম্মাননা পেলেন একটি নিউজ চ্যানেলের পক্ষ থেকে, কি বলবেন?
আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। হলদিয়া নিউজ খুব ভালো নিউজ করে, বিভিন্ন অনুষ্ঠানে নিউজ করে এবং হলদিয়া ডাক্তার ডক্টর সুজন বালা আছেন, তাছাড়া দুর্গাবাবু আছেন। আমাদের যে প্যান্ডেলে আপনারা এসছেন এবং নিউজ করেছেন, কুইজ করেছেন, এতে আমরা খুবই ভালো এবং আপনাদের ধন্যবাদ জানাই।
নিরাপত্তা বলতে আমরা নিজেদের স্বেচ্ছাসেবকরা যেমন রয়েছে, তেমনি আমরা সিকিউরিটি আমরা যাকে বলি তারাও রয়েছেন। প্লাস যেটা বলবো, স্থানীয় যে পুলিশ প্রশাসন, দুর্গাচক থানা, তারা প্রচুর হেল্প করছেন।
হেল্প করছে।
তারা প্রতিদিনই এখানে তাদের বাহিনীর সদস্যদের পাঠাচ্ছেন। তারাও মূলত আমাদের এই নিয়ন্ত্রণ, ভিড় নিয়ন্ত্রণ, দর্শনার্থীদের নিরাপত্তা, তারা যাতে সহজে আসতে পারে, বেরিয়ে যেতে পারে, সেজন্য তারা আমাদের সঙ্গে সমানভাবে সহযোগিতা করে।
আপনার নাম দিবস।
আমার নাম পূর্ণচন্দ্র মাইতি।
আমরা এই মুহূর্তে রয়েছিলাম দুর্গাচক মিলন সংঘ তাদের এবারের পুজো ৬১তম বর্ষে। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে তারা বিশ্ব বাংলা সম্মানে সম্মানিত হয়েছে। আমরা হলদিয়া নিউজ চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক বছরের মতো এবছরও আমরা বেরিয়েছিলাম পুজো পরিক্রমায়। আমাদের সঙ্গে রয়েছেন জাতীয় শিক্ষক ডক্টর সুজন কুমার বালা মহোদয় এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। আমরা একটু পরেই দুর্গাচক মিলন সংঘ তাদের কর্মকর্তাদের হাতে আমরা পুরস্কার এবং তাদের যে ট্রফি আমরা তুলে দেব। এই মুহূর্তে আমাদের এই পুজো পরিক্রমায় যারা সহযোগিতার হাত বাড়িয়েছিলেন, তারা না হলে আমরা এত বড় কাজ হয়তো করতে পারতাম না, উৎসাহ পেতাম না। হলদিয়া দীঘাসিপুর নিউ বিদ্যুৎ বেকারি তারা ট্রফি এবং গিফট কুপন সহ গিফট কিন্তু তুলে দিয়েছেন পুজো কমিটিদের সঙ্গে। এবং এছাড়াও যারা পুজো পরিক্রমায় এসে যারা কুইজে অংশগ্রহণ করলেন তাদের জন্য রয়েছেন আকর্ষণীয় পুরস্কারগুলি তুলে দিয়েছেন হলদিয়া দীঘাসিপুর নিউ বিদ্যুৎ বেকারি এবং দুর্গাচক রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কস। আপনারা থাকুন আমাদের সঙ্গে, হলদিয়া নিউজের সঙ্গে। এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন, আমাদের উৎসাহিত করুন। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।